আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব খুবই আলোচিত একটা বিষয়, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ। এটা নিয়ে প্রায় সময় দেখা যায় নিউজ, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বেড়ে তিরিশ বিলিয়ন ডলার হয়েছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বেড়ে বত্রিশ বিলিয়ন ডলার হয়েছে। অনেক সময় দেখা যায় ডলার রিজার্ভ কমে অনেক নিচে নেমে গেছে, তখন সবাই একটা উৎকণ্ঠার মধ্যে থাকে, কেন এই উৎকণ্ঠা? আর ডলারের রিজার্ভ কমা বাড়া নিয়ে বিষয়টাকে, এটা নিয়ে অনেকে বোঝে না। বেশ কিছুদিন আগে ডলারের রিজার্ভ যখন বিশ বিলিয়ন ডলারে নেমে গিয়েছিল, যখন সরকার, বিগত সরকার অনেক কোম্পানির টাকা পে করতে পারছিল না, এই যে বিভিন্ন ইন্ডিয়ান কোম্পানি, আদানি গ্রুপ, তারপর কাতারের একটা তেল কোম্পানি, সরকারের রিজার্ভ কম, যার কারণে ওরা তেল টাকা পরিশোধ করতে পারছিল না। তো এই রিজার্ভের মানে কি? যেটা হচ্ছে, একটা দেশ যখন আরেকটা দেশের সাথে ব্যবসা করে, বাণিজ্য করে, তখন যেটার মাধ্যমে আদান ব্যবসা বাণিজ্য করা হয় সেটা হচ্ছে ডলার। ডলার হচ্ছে ইন্টারন্যাশনাল কারেন্সি, আন্তর্জাতিক মুদ্রা, এতে সারা বিশ্বে স্বীকৃত। যে কোনো দেশ যে কোনো দেশের সাথে কোনো বাণিজ্য করতে চাইলে ডলারের মাধ্যমে সেটা পরিশোধ করতে হয়। সেই জন্য ডলারের মজুদের গুরুত্ব অনেক বেশি। এখন আমাদের বাংলাদেশ ব্যাংক ডলার কোত্থেকে পায়? আমরা তো নিজেরা ডলার বানাই না, যেরকম আমরা টাকা প্রিন্ট করি, তাহলে ডলার কোত্থেকে আসবে? ডলারের প্রধানতম উৎস হচ্ছে রপ্তানি আয়। আমাদের রপ্তানি আয়ের মধ্যে একটা বড় সেক্টর হচ্ছে গার্মেন্টস, তারপর ঔষধ শিল্প, তারপর আরও ক্ষুদ্র ক্ষুদ্র যেসব সেক্টর আছে, জাহাজ শিল্প, কিন্তু প্রধান হচ্ছে গার্মেন্টস। তারপর হচ্ছে একটা বড় রপ্তানি আয়ের উৎস হচ্ছে প্রবাসী রেমিটেন্স, প্রবাসীদের আয়। তাহলে ও ওগুলো কীভাবে ডলারের মজুদ বাড়াবে? কারণ আপনি যখন গার্মেন্টস রপ্তানি করেন, অন্য দেশ কিন্তু আমাদের ডলারে পে করে, সেই ডলারটা বাংলাদেশ ব্যাংকে অ্যাকাউন্টে চলে আসে। আর যারা রপ্তানি করছে তারা অবশ্যই বাংলাদেশি, তারা তো ডলার না, তারা টাকা নেবে। বাংলাদেশ ব্যাংক কী করে?
সমপরিমাণ টাকা, যে পরিমাণ ডলার ইনকাম করছে সেই পরিমাণ টাকা তাদের দিয়ে দেয়। তদ্রূপভাবে প্রবাসী আয়ের কথা বলি, প্রবাসীরা যে নিজেরাও অনেক সময় বুঝে না যে তারা কীভাবে অর্থনীতিতে অবদান রাখছে। ওরা যে বিদেশে ইনকাম করে, সে ইনকাম করে ওরা বাংলাদেশে কি পাঠায়, টাকা পাঠায়। যখন ওরা টাকা পাঠাতে যায় তখন ওরা জিজ্ঞেস করে, যেমন ধরুন সৌদি আরব বা কুয়েত, যেমন দিনার, বলে যে আমি বাংলাদেশে একশো দিনার পাঠাবো, আমাকে কত টাকা দেবেন? তখন ওরা বলে এক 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 দিনার সমান চল্লিশ টাকা এরকম। কিন্তু ওরা হিসাবটা করে ডলারের হিসাব দিয়ে। প্রথমে ওই এক দিনারে কত ডলার পাওয়া যায় আর সেই ডলার কত টাকা হবে সেই হিসাব ওরা টাকাটা দেয়। কিন্তু প্রবাসীরা এত কিছু বুঝেও না, ওরা গিয়ে বলে আমি একশো দিনার বাংলাদেশে পাঠাবো। কিন্তু যাদের কাছে দেয়, এই যে ব্যাংক বলেন, এক্সচেঞ্জ রেট বলেন, ওরা কী করে, ওই একশো দিনার টাকে ও একশো দিনার দিয়ে ডলার কিনে বাংলাদেশ ব্যাংকে পাঠাবে। বাংলাদেশ ব্যাংক সেই ডলার পরিমাণ টাকা তার এদিকে তার ব্যাংক অ্যাকাউন্টে বা ফ্যামিলিতে দিয়ে দেয়। কিন্তু মাঝখানে যে একটা ট্রানজ্যাকশন, এরা তো আর প্রবাসীদের বোঝার কথা না। ওইভাবে ওরা কিন্তু বাংলাদেশ ব্যাংকের ডলারের এই যে মজুদটা বাড়াচ্ছে। প্রবাসীরা যত টাকা ব্যাংকিং চ্যানেলে পাঠাবে তত বেশি ডলার বাংলাদেশ ব্যাংকে আর রিজার্ভ আকারে বাড়বে। সেজন্য বাংলাদেশ সরকার প্রবাসীদের সবসময় বলে ব্যাংক বা এক্সচেঞ্জ রেটের মাধ্যমে টাকা পাঠাতে। কিন্তু প্রবাসীরা যদি হুন্ডিতে টাকা পাঠায় তাহলে বাংলাদেশ ব্যাংকে ডলারটা আসে না। হুন্ডিতে কি, হুন্ডিতে পাঠালে কি হয়, ওই দেশে যারা আছে ওদেরকে টাকাটা দিয়ে দেয়, ওরা বাংলাদেশে ওদের টাকা দিয়ে দেয়। এখানে আর কোনো ট্রানজ্যাকশন না। ওই যে লোকের কাছে টাকাটা দেয়, যারা হুন্ডি করে, ওই টাকা দিয়ে ওরা ওখানে ব্যবসা করে, যার কারণে টাকাটা বাংলাদেশে আসতেছে না, ডলারটা আসে না। যেমন যারা হুন্ডি ব্যবসা করে ওরা সবার কাছ থেকে টাকাগুলো কালেকশন করে, তারপর এদিকে বাংলাদেশে ওদের অ্যাকাউন্ট থেকে টাকাগুলো দিয়ে দেয়। এখানে আর কোনো ট্রানজ্যাকশন হয় না। ওরা প্রবাসীদের কাছ থেকে টাকাটা নিয়ে ওরা ওইখানেই ইনভেস্ট করে, এখানে আর বাংলা সরকার কিছু পায় না, যার কারণে সরকার হুন্ডির ব্যাপারে খুবই সতর্ক।
আমি অনেক সময় বলতে দেখেছি অনেকেই টক শোতে রিসেন্টলি কোনো একটা রাজনীতি রাজনীতিবিদ বলেছেন, প্রবাসীরা বিদেশে যায় তাদের ফ্যামিলির জন্য, তাদের জীবন মান উন্নয়ন করার জন্য, ওরা দেশে কী অবদান রাখে? এই যে এটাকে আমি বলবো শিক্ষিত বেকুব। ও নিজেও জানে না যে প্রবাসীরা কীভাবে অবদান রাখছে। প্রবাসীরা এইভাবে অবদান রাখে যখন তারা ব্যাংকিং চ্যানেলে ওই দেশের যে দেশে থাকে সে দেশের মুদ্রা পাঠায়, সে মুদ্রায় ডলার কিনে বাংলাদেশ ব্যাংকে পাঠায়, বাংলাদেশ ব্যাংকে ডলারটা আসে, বাংলাদেশ ব্যাংক ওদেরকে সে পরিমাণ টাকাটা দিয়ে দেয়। এভাবে ওরা দেশের অর্থনীতিতে অবদান রাখে। একটা মানুষের ব্যাংকে যদি টাকা জমা থাকে সে বুঝতে পারছে সে কতটা অর্থনৈতিকভাবে শক্তিশালী। তদ্রূপভাবে পুরো বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের যত ডলার রিজার্ভ থাকবে ওই দেশ তত উন্নত সেই হিসাবে ধরা হয়। আশা করি বোঝাতে পারছি এই যে ডলারের বিষয়টা। কারণ অনেক সময় অনেকে বলে বাংলাদেশ সরকারের লাখ লাখ টাকা, এত টাকা গেল কোথায়? আরে বেকুব, সরকারের লক্ষ লক্ষ টাকা থাকলেও কোনো লাভ নেই। সরকারের থাকতে হবে ডলার, যে ডলার দিয়ে আমদানি রপ্তানি করা যায়। ইদানিং অনেক সময় ফেসবুকে দেখি আফগানিস্তানি মুদ্রা অনেক শক্তিশালী, কারণ বাংলাদেশ থেকেও শক্তিশালী। অনেকে খুব ডেকোর তোলে, তৃপ্তি ডেকোর। আরে বাবা, আফগানিস্তান মুদ্রা শক্তিশালী এই কারণে, কারণ ওরা জীবন মান খুবই সিম্পল, খুবই সাদাসিধে ওরা জীবন পরিচালনা করে, আমাদের দেশের মতো না। আমাদের বিদেশি ব্র্যান্ডের জিনিস লাগবে, আমাদের গাড়ি লাগবে, আমাদের অত্যাধুনিক সব বিদেশি ব্র্যান্ড লাগবে, যার কারণে আমাদের এগুলো বাইরে থেকে কিনতে হয়, প্রচুর ডলার ব্যয় করতে হয়, যার কারণে রিজার্ভ কমে যায়। রিজার্ভ কমে গেলে কী হয় আপনি বুঝতে পারছেন, দেশের অর্থনীতি দুর্বল হয়ে যায়। কিন্তু আফগানরা না বাইরে থেকে কিনে না রপ্তানি করে। আপনার দেশেও প্রচুর ডলার জমা হয়ে থাকবে। আপনি সরকার যদি বিদেশি এই যে জিনিসগুলো আমদানি করা বন্ধ করে দেয়, তাহলে দেখবেন যে ডলার ফুরফুর করে বেড়ে গেছে, যেরকম করোনার সময় হয়েছে। কারণ ওই সময় আমদানি রপ্তানি বন্ধ ছিল, যেহেতু আমরা আমদানি নির্ভর দেশ, আমাদের আয় থেকে ব্যয় বেশি। তো আমরা যত আয় করলেও আমাদের ব্যয়ের কারণে আমাদের ডলার থাকে না। কিন্তু এই যে কোভিড, কোভিডের সময় আমদানি বন্ধ থাকার কারণে বাংলাদেশ ব্যাংকের কোনো টাকা খরচ করতে হয়নি, যার কারণে রিজার্ভ বেড়ে প্রায় অনেক চল্লিশ মনে হয় চল্লিশ বিলিয়নের মতো হয়েছিল। তো এটা হচ্ছে অর্থনীতির প্যাচ। আপনি যদি বিদেশি প্রোডাক্ট না কিনেন, দেশের অর্থনীতি, দেশের রিজার্ভ অনেক ভালো হবে। আর আমাদের দেশে আমরা স্বয়ংসম্পূর্ণ দেশ না, ভারত, পাকিস্তান বা আফগানিস্তানের মতো আমরা স্বয়ংসম্পূর্ণ না। আমাদের নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস বিদেশ থেকে কিনতে হয়, চাল, ডাল, গম সব কিছু। তারপরও আল্লাহ আমাদের এই অবস্থানে রাখছে, সেটার জন্য হাজার হাজার শুকরিয়া। আমাদের দেশের তুলনায় আমাদের জনসংখ্যা অনেক অনেক বেশি। এই এই যে আমেরিকা, বাংলাদেশের মতো প্রায় বিশ ত্রিশটা মতো হবে। ওদের জনসংখ্যা মাত্র মনে হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ কোটি হবে, আর আমরা আমাদের জনসংখ্যা প্রায় বিশ কোটি। বুঝতে পারছেন? যার কারণে আমাদের অর্থনীতি খুব ভালো করতে পারছে না। আশা করি বোঝাতে পারছি। ধন্যবাদ।